দুইশো পঞ্চাশ মিলিলিটার সোডিয়াম কার্বনেটের দ্রবণে দুই দশমিক ছয় পাঁচ গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। ওই দ্রবণের ঘনমাত্রা মোলারিটি পিপিএম এককে কত হবে? তো আমরা জানি ঘনমাত্রা এস ইকুয়াল ডাব্লিউ ইন্টু এক হাজার ভাগ M V, M into V. এখানে আয়তন দেওয়া আছে দুইশো পঞ্চাশ মিলিলিটার আর ভর দেওয়া আছে দুই দশমিক ছয় পাঁচ গ্রাম। আণবিক ভর M equal sodium carbonate, sodium তেইশ ইন্টু টু প্লাস কার্বন বারো প্লাস অক্সিজেন ষোলো ইন্টু থ্রি, একশো ছয় গ্রাম, একশো ছয়, শূন্য দশমিক এক mole per litre, mole per litre. আমরা যদি লিটারটাকে নিচে রাখি শূন্য দশমিক এক মোল। এখন আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ M, W equal N into M. তাহলে মোল সংখ্যাকে ভরে প্রকাশ করলে তার সঙ্গে আণবিক ভর গুণ করতে হবে। তো এই মোলের সঙ্গে আমরা যদি সোডিয়াম কার্বনেটের আণবিক ভর গুণ করি একশো ছয়, তাহলে এটা হয়ে যাবে গ্রাম এককে। আর আমরা জানি পিপিএম সমান মিলিগ্রাম পার লিটার একক, তাহলে এক লিটারে যত মিলিগ্রাম দ্রব থাকবে, শূন্য দশমিক এক ইন্টু একশো ছয়। এখন আমরা জানি এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম, গ্রামের গ্রাম মানটার সঙ্গে এক হাজার গুণ করলে এটা হয়ে যাবে মিলিগ্রাম একক, আর নিচে আছে litre. One zero six double zero milligram per litre বা one zero six double zero P P M, এটাই অ্যান্সার।